Hello friends, good morning সবাইকে। টুকুর পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকের ব্লগটা এসে সকাল থেকে শুরু করলাম। আজ বিশ্বকর্মা পুজো, মনসা পুজো। তো আমার এই যে স্নান টান হয়ে গেছে, আর আমি স্নান করে শাড়ি টাড়ি পরে নিয়েছি। আর সবাইকে মনসা পুজোর শুভেচ্ছা, অভিনন্দন, আর বিশ্বকর্মা পুজোরও। তো আজকে একটু রোদ বেরিয়েছে, তো আমি চান টান করে নিয়েছি। এরপর পুজো জোগাড় হবে। আর এদিকে আমি ছাদে একবার সব যেগুলো ধুয়েছি সেগুলো সব একবার ছাদে দিয়ে আসবো। আর এই যে খাটের স্ট্যান্ড যেগুলো আছে এগুলো সব ছাদে নিয়ে যাবো, কেননা অনেকগুলো হয়ে গেছে তো। আর বামুন ঠাকুর বলেছে যে একটু সকাল সকালই পুজো করতে চলে আসবে, তো ওই জন্য আমি এই যে স্নান করে নিয়েছি, শাড়িটা পরে নিয়েছি। এখনও কিন্তু চুল টুল কিছু আঁচড়ানো হয়নি, চুল টুল কিচ্ছু করিনি। তো চলো আমি এরপর চুলটা একটু আঁচড়ে নিই, আর ক্রিম ট্রিমগুলো সব একটু মেখে নিই। তো আর যে এই যে পুজো হবে, তো পুজোর আজকে কিন্তু বিশেষ পুজো, বিশ্বকর্মা পুজো কিন্তু সবার বাড়িতেই হবে। আর সংক্রান্তি মনসা পুজোটা হয়তো কারোর বাড়িতে হয়, কারোর বাড়িতে হয় না, কিন্তু বিশ্বকর্মা পুজো সবার বাড়িতেই হবে। যার বাড়িতে সাইকেল থাকবে তার বাড়িতেও পুজো হবে, যার বাড়িতে গাড়ি থাকবে তার বাড়িতেও পুজো হবে। কিন্তু আমাদের বাবাইয়ের একটা সাইকেল আছে, বাবাইয়ের সাইকেলটা পুজো করাবে। ও আর ওর দাদু নিচে সাইকেলটাকে ধুচ্ছে, আর আমি যে স্নান টান করে সব রেডি হয়ে গেছি। এরপর বামুন ঠাকুর আসলেই পুজো হবে। নিয়ে পুজো হওয়ার পর তারপর খাওয়া দাওয়া, মুড়ি খাবার কিছু হবে। তারপর আমাদের এখানে কিন্তু বিশ্বকর্মা প্রতিমা হয় না, কিন্তু এমনি মন বিশ্বকর্মার পুজোই হয়। তো ঠিক আছে, চলো এরপর আমি সব ক্রিম ট্রিম মেখে নিলাম। এরপর সিঁদুরটা পরে নিয়ে তারপর আমি যাব ওপরে ছাদে যাব, ছাদে যেয়ে এগুলো মিলে দিয়ে আসি। তারপর চলো কথা হচ্ছে। কেননা আজকে যাই হোক একটু রোদ বেরিয়েছে, দুদিন তিন দিন তো বৃষ্টি, মানে বৃষ্টির জন্য ছাদে যেতেই পারিনি, আর কোনো কিছু সব ভিজে, কোনো কিছু শুকনো নেই। তো ওই জন্য আমি আজকে শাড়িও পরে নিলাম। তা চলো ছাদে যেয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এই যে আমাদের পুজোর ফল টল সব কাটা হচ্ছে, তো চলো তোমাদেরকে একটু দেখাই। তো এই দেখো পুজোর জোগাড় হচ্ছে। আর বিশ্বকর্মা পুজো, মনসা পুজো কিন্তু বিশেষ জিনিস হচ্ছে একটা বাতাবি। কিন্তু আমাদের বাতাবির কালারটা হচ্ছে সাদা, হয়তো এখনও পাকেনি ঠিকঠাকভাবে, কিন্তু এই বাতাবিটা কিন্তু সাদা বাতাবি, কিন্তু খুব মিষ্টি। আর নারকেল আর বাতাবি কিন্তু চাই, বাতাবি তো অবশ্যই চাই বিশ্বকর্মা পুজোয়। তো এই দেখো আমাদের বাতাবিটা কিন্তু সাদা কালারের, আর ওই যে ওইখানটাতে রয়েছে। আর এখানে কিন্তু সব ফল টল কেটে রেডি হয়ে গেছে। এরপর শুধু ঠাকুর মশাইয়ের আসার অপেক্ষা। তো চলো বামুন ঠাকুর যখন আসবে তারপর তখন এই পুজো টুজোগুলো নিচে নিয়ে যাওয়া হবে, কেননা এই যে এখন নারকেলটা কাটা হচ্ছে। আর বাতাবিটা বলছি না যে সাদা রঙের বাতাবিটা কিন্তু খুব মিষ্টি। আর আমাদের এই যে ঘরে সংক্রান্তি পুজো আর এই যে মনসা পুজোর রেডি হয়ে গেছে। তো চলো তারপর আবার কথা হচ্ছে। এই দেখো ছাদে সব মিলে দিয়েছি, তো মেলার কিন্তু এখনো জায়গা নেই। এই দেখো সব দিয়ে দিয়েছি, কিন্তু এই দেখো বালতির মধ্যে এখনো কিছু আছে, আর এই যে সানটার বালতির মধ্যে এখনো অনেক আছে। এই যে বালতির মধ্যে এখনো এক বালতি আছে, আর এই যে এগুলো সব দিয়েছি। তো প্রত্যেকের ছাদেই দেখছি যে প্রায় এরকম দেওয়া রয়েছে, কেননা রোদটা তো বেরিয়েছে আর সবার কিন্তু ছাদেই আজকে রয়েছে। কি করব, দিতে হবে সানটাতেই কিছু কিছু ফেলে দিতে হবে, নচেত তো দেওয়ার জায়গা নেই, তো ওই জন্য আমি সানটাতেই কিছু দিয়ে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছে, মানে বেশ ভালো লাগছে হাওয়াটা। তো দেখো, আর এই যে আমি ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ কি অবস্থা হাওয়ার, এত হাওয়া মানে বলার নয়। তো বাবাই নিচে সাইকেলটা ধুচ্ছে, সাইকেল দেওয়াটাও তোমাদেরকে একটু দেখাবো যে ও সাইকেলটা কীভাবে ধুচ্ছে। আর আর রোদটা হালকা হালকা বেরিয়েছে, দেখো রোদটা একটু হালকা হালকা দিয়েছে, যাই হোক এর মধ্যে কিন্তু শুকিয়ে যাবে। আমি ভাবছি যদি ক্লিপ আট না আটকায় তো সব পড়ে যাবে, কিন্তু এত ক্লিপ আটকানো সম্ভব হচ্ছে না। কিন্তু দেখি যটা সামনে পাচ্ছি এই তটা ক্লিপই আটকে দিই। বাপরে, প্রচণ্ড হাওয়াটাও কিন্তু দিচ্ছে, যেমন একটু রোদও দিয়েছে আর হাওয়াটাও দিচ্ছে। চলো নিচে যাই, নিচে যেয়ে এরপর কথা হচ্ছে। বাবা নিচে চলে এসছে, নি বাবা সাইকেলটাকে মুছছে। বাবা এটা তোমার সাইকেল নাকি বেটা? পুজো করাবে? ওদিকে একটু সরে যাও সাইকেলটা দেখি। ওরে বাবারে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছ? বাহ, ও ধুয়ে নিয়েছো নিয়ে মুছছো নাকি? তাড়াতাড়ি মুছে নাও। বা আজকে পুজো হবে, মালা নিয়ে এসছো তো? মালা নিয়ে এসছে, বেশ দারুণ তো, বেশ ভালো করে মুছে নাও। হ্যাঁ চলো ঠিক আছে। হ্যাঁ ওরে বাবারে, বেশ ভালো করে, হ্যাঁ ওই ওইগুলো সব মুছে নাও, দিয়ে একটু রোদটা দিকে নামিয়ে রাখো না। হ্যাঁ তো চলো ঠিক আছে, ও সাইকেলটা মুছছে, মুছে নিক। তারপরে এই যে এদিকে আলপনা দেওয়া হয়ে গেছে, আর ওই বেলপাতা ফুল সব রেডি হয়ে গেছে। তুলসতলায় পুজো হবে, আর এইখানটাতে ওর পাপার আর ওর বাবার গাড়িটা পুজো হবে। ঠিক আছে চলো তারপর আবার কথা হচ্ছে। তো এই যে আমি সবজি কাটতে বসে গেছি, সবজি কাটা হয়ে গেছে, আর এদিকে মুড়ি খাওয়ার বেগনি হচ্ছে, আর বাবাই চা খেয়ে নিয়েছে। তো মুড়ি খাওয়ার জোগাড় করি, এদিকে মেশিনটা চালিয়ে দিয়েছি, কেননা ট্যাঙ্কি জল ভর্তি হচ্ছে।
বলি বেগনিগুলো ইয়ে মালা পরাবি
বাবা তোমার সাইকেলে মালাগুলো পরিয়ে দেবে, ঠিক আছে? তো এই যে ওগুলো কেটে নিয়ে এসো, তারপর মুড়ি খাট।
না ওই তুলে এইদিকে ফেলবো কি করে, এখানে জল দিয়ে একবারে ভর ভর করে
ওই দিকটা দিকে পেরোনো, এইদিকে পেরোনো যাবে না। তো এই যে কুমড়ো বেগুন আলু তরকারি হবে, আর এই যে কুমড়োর বেগনি হবে, ডাল হবে, আর একটু শাক হবে, আর মাছটা যদি কিছু হয়।
এত জল ঢাললি কেন এখানটা? আজকে দেখছি পয়সা একটা পুজো হবে।
তো চলো ঠিক আছে, তারপর আবার দেখা হচ্ছে।
তো সব
রাখতে মনে আমি চলে যাচ্ছি না।
সব তো তোরটা হচ্ছে, দেখে নে।
তদো বিষ্ণু পরমপদম সদা পশ্যান্তি সুরায় দিবিব চক্ষুরাতদম। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু মাধব মাধব বাচিরি শরন্তি সর্ব সর্বে সর্বকার্যেষু মাধবং শ্রীমাধব ওং শ্রীমাধবং শঙ্কর।
গেছে নিয়ে আমি যে প্রসাদ নিয়ে বসেছি। সব থেকে প্রিয় জিনিস হচ্ছে নারকেল, কি নাশপাতি, নাশপাতি নারকেল, এই যে খেতে বসেছি, মুড়ি চপ বেগনি নিয়ে।
নাশপাতি, নারকেল।
আর বাবা এদিকে সাইকেল চালাচ্ছে, বাবার সাইকেল পুজো হয়ে গেছে। তো চলো আমার রান্নাও হয়ে গেছে, তারপর খেতে বসেছি। পুজোটা এই হয়েছে, তো ওই জন্যে মুড়ি খেতে বসলাম। তো চলো খাওয়া দাওয়ার পর আবার কথা হচ্ছে। দোকানের পোস্টার লেখার জন্য কাকু চলে এসেছে। আমার দোকানের নাম হচ্ছে এস এস ব্লাউজ এম্পোরিয়াম। তো এটা আমরা কাগজে লিখে দিয়েছিলাম, উনি দেখে দেখে লিখছে। তো উনি দুপুরবেলাতেই এসেছিলো, বললো যে দেখো আমার সকাল থেকে সময় হবে না, তো ওই জন্য দুপুরবেলাতেই চলে এসেছে। তো আমাদের তখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি। ও বললো ঘন্টা দুই তিনেকের কাজ অনেকটা বড় আছে, তো তো ওই জন্য আমি আবার ঠিক আছে আপনি, আমি কাগজে লিখে দিচ্ছি, আপনি লিখে যান। তো যাই হোক দুপুরটা কিছুটা সময় পেরিয়ে যাওয়ার পর ওনার দেখলাম যে লেখাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি যা জি লিখেছি সেটাও মানে ওর পোস্টারটার মধ্যে লিখে দিয়েছে। এই যে এখানে সব লেখা আছে, এখানে শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, ইনার, কুর্তি, প্লাজো, মানে সব রকম মেয়েদের সব কিছু পাওয়া যায়, বাচ্চা মেয়েদেরও কিন্তু পাওয়া যায়। আর কালারটা কিন্তু খুব সুন্দর করেছে আর খুব সুন্দর ফুটেছে, মানে হাতের কাজটা খুব ভালো। আর এই যেটা আমার দোকানের পোস্টার, সুদীপা সরকার, সব শাহপুর সরকারপাড়া সব লেখা আছে। এখানে মানে দোকানের চিহ্নটা দিয়ে দিচ্ছে যে কোন দিকটা দিকে সব রাস্তায় পেরিয়ে আসবে। তো বেশ ভালোই লেখা হয়েছে, আমার তো খুব ভালো লাগলো যে যাই হোক লেখাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। সারা দুপুরটা আমাদের জায়গা, তো বিকাল হয়ে গেছে, বিকাল এরপর আমি একবার ছাদে চলে যাব। তো আজ বিকালে সেরকম, দুপুরে সেরকম কিছু ঘুম হয়নি, কেননা ওই আমাদের দোকানের যে পোস্টারটা লিখতে এসেছিলো, তো ওই জন্য দুপুরে আর ঘুম হয়নি। আমি এই যে বিকাল হয়ে গেছে, ছাদে চলে এসেছি। ছাদে হ্যাঁ এই যে জামা প্যান্টগুলো কিছু ছিল যেগুলো চান টান মানে সকালে দিয়ে গেছিলাম, তারপর বাবাইকে চান করানোর পর যেগুলো ছিল সেগুলো আবার এখানটাতে দিয়ে গেছিলাম। তো ওইগুলো দেখছি শুকিয়ে গেছে, তো ওগুলো তুলে নিয়ে যাব। আর এই যে বিকাল হয়ে গেছে, সূর্য মামাকে দেখা যাচ্ছে। যাই হোক আজকে একটু রোদ দিয়েছিল, তো রোদ দেওয়ার কারণে কিন্তু অনেক কিছু শুকিয়ে গেছে, আর ভিজে টিজে কিছু নেই। কিন্তু ঘরগুলো খুব স্যাঁতস্যাঁতে রয়েই গেছে, হ্যাঁ কেননা ঘরগুলো একটু ভিজে ভিজে রয়েছে। আর আজকে আমি একদিন পাপোশ কেচেছিলাম, আজকেও আবার একটা ধুয়ে দিয়েছি, কেননা বাবাই চান করতে করতে জল ঢেলে দিয়েছিল, তো ওই জন্য আজকেও একটু কেচে দিয়েছে। আর এগুলো এই যে সব শুকিয়ে গেছে, খাটের মধ্যে প্রচুর জমা হয়ে আছে, ওগুলো একটু গুছিয়ে বাগিয়ে রাখতে হবে। তো চলো নিচে যাওয়া যাক, এগুলো তুলে নিই, নিচে যাই, নিচে যেয়ে আবার কথা হচ্ছে। তো সন্ধ্যের ভিডিওটা আজ আর কিছু করা হয়নি, রান্না টান্নাগুলো। আর এই যে এখানে সবজি এনে রেখেছে আজকে, মানে সকাল সন্ধ্যেতেই সবজি নিয়ে এসে কালকের জন্য। তো সবজিগুলো চলো তোমাকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আর আমার রাতে রান্না টান্না হয়ে গেছে। আর এই যে বাবাই পড়তে বসেছে, ওকে নিয়ে একটু পড়তে বসিয়েছি ওকে, ও নচেত পড়তে চাইবে না, বদমাইশি করবে, মা এসে মা এসে করছে, ওই জন্য সকাল সকাল একটু খাবার করে নিয়ে বাবাইকে পড়তে বসিয়েছি। তো চলো দেখাই তোমাদেরকে যে সবজি টবজিগুলো সব নিয়ে এসছে। সবজি টবজি সব নিয়ে চলে এসছে, এগুলো সব কালকের জন্য, কিন্তু আজকে নয়, এগুলো সব গুছিয়ে ঠিকঠাক করে রাখতে হবে। এই যে, আর এই ছোটো গ্যাসটাতে রাতে রান্না হয়। আর এই যে রাতে ভাত হয়ে গেছে। তো দেখ তোমাদের সব দেখিয়ে দিলাম। তো চলো বাবা এখন পড়ছে, আমি ওকে একটু পড়িয়ে নিই। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। সবাইকে টাটা, বাবা টাটা করে দাও,
টাটা, সবাই সুস্থ থাকবে, Good night.
গুড নাইট বলে দাও।